হজ মৌসুমে হাজীদের পরিচয়পত্র nusuk card হারিয়ে যাওয়া অস্বাভাবিক নয়। এজন্য সৌদি কর্তৃপক্ষ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। সৌদির হজ ও উমরা মন্ত্রণালয় জানিয়েছে, যদি কেউ nusuk card হারিয়ে ফেলে তাহলে তাৎক্ষণিকভাবে তার দল নেতাকে জানাতে হবে। যাতায়াতের সময় কার্ডের ডিজিটাল সংস্করণ ব্যবহার করতে হবে এবং নিকটতম নিরাপত্তা কর্মকর্তার কাছে বিষয়টি রিপোর্ট করতে হবে। এছাড়া সাহায্যের জন্য উনিশশো ছেষট্টি নম্বরে কল করা যেতে পারে অথবা Mecca র পবিত্র মসজিদুল হারামের আশপাশে অবস্থিত Guest of God Care Centre বা নুসুক কেয়ার সেন্টারের কোনো শাখায় যোগাযোগ করা যেতে পারে। মন্ত্রণালয় জানিয়েছে, এসব পদক্ষেপ অনুসরণ করলে হজের পবিত্র স্থানগুলোতে নির্বিঘ্নে চলাফেরা এবং প্রয়োজনীয় সেবাগুলো গ্রহণ নিশ্চিত করা যাবে। নুসুক হজ কার্ড একটি অফিসিয়াল দলিল যা অনুমোদিত হাজীদের অঅনুমোদিতদের থেকে আলাদা করে চিনিয়ে দেয়। এ কার্ডে হাজির Mecca, Madina এবং অন্যান্য পবিত্র স্থানে অবস্থানের স্থান সংক্রান্ত তথ্য, পাশাপাশি সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের যোগাযোগের তথ্য সংরক্ষিত থাকে। এতে হাজির চিকিৎসা সম্পর্কিত তথ্য অন্তর্ভুক্ত থাকে, যা গাইডেন্স ও জরুরি চিকিৎসা সেবায় সহায়ক হয় এবং হাজীদের হারিয়ে যাওয়া ঝুঁকি অনেক কমিয়ে দেয়। হজ মৌসুমে nusuk card বহন করা প্রতিটি হাজির জন্য বাধ্যতামূলক। সৌদি আরবে প্রিন্ট করা এই কার্ডগুলোতে উচ্চমানের নিরাপত্তা ব্যবস্থা থাকে, যাতে জালিয়াতি রোধ করা যায় এবং হাজির বৈধতা যাচাই করা সম্ভব হয়। বিদেশি হাজিরা সৌদি আরবে পৌঁছানোর পর এই কার্ড হাতে পান। অন্যদিকে স্থানীয় হাজিরা হজ শুরুর আগেই তাদের নির্ধারিত সেবা প্রদানকারী প্রতিষ্ঠান থেকে কার্ড সংগ্রহ করে থাকেন।